আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকা মিরপুর ফারুক ভাইয়ের বাড়িতে, এবং কি ফারুক ভাইয়ের ছেলে প্রবাসে থাকে। প্রবাস থেকে আমাদেরকে কিছুদিন আগে আমাদেরকে অর্ডার করেছে। যাক, আজকে আমরা মাল নিয়ে চলে এসেছি। আজকে এগুলা সৌন্দর্য মানের একটি বারান্দার রেলিংগুলো বানানো হচ্ছে। আজকে কিভাবে বানানো হচ্ছে মালগুলা এবং কি কিভাবে কোন কোম্পানির মাল দিয়ে বানানো হচ্ছে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে দেখতে আছেন এগুলা হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির মাল, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল এবং কি আনকমন একটি ডিজাইন। আপনারা দেখতে আছেন গোল্ডেনের গোল্ডেনের স্টার লাগানো হচ্ছে এবং কি গোল্ডেনের বল লাগানো হচ্ছে। আর আপনারা বাড়িঘরের জন্য এই সমস্ত ডিজাইনের মধ্যে আপনারা লাগাইতে পারেন, সমস্যা নাই। খুব সুন্দর ফুটা ফুটবে এবং কি দেখতে আছেন বারান্দার মধ্যে যে আমরা ফিটিং করছি, খুব আনকমন বাঞ্জে ফুটা ফুটে রয়েছে এবং কি গেট লাগানো বাকি রয়েছে। গেটটা লাগাইলে আরও সামনেটা অনেক সৌন্দর্য লাগবে এবং কি আজকে সুন্দরভাবে এগুলা বানানো হচ্ছে। আর যারা আপনারা বানাবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এখানে আমরা আরও থাই গ্লাসও নিয়ে চলে এসেছি। থাই গ্লাস এখানে অনেকগুলো থাই গ্লাস, এমনকি থাই গ্লাসগুলো হচ্ছে আপনার সিক্স এম এম গ্লাস, আচির কোম্পানির গ্লাস। দেখতে আছেন যেই মাল হচ্ছে আপনার ব্লু মার্কারি গ্লাসগুলা, আর মাল হচ্ছে কাই কোম্পানির মাল। আর এগুলো আমরা প্রতি স্কোয়ার ফুট করেছি চারশো পঞ্চাশ টাকা করে। আর যেই বারান্দার গ্রিলগুলা দেখতে আছেন, আর বারান্দার গ্রিলগুলো আমরা বানাইছি প্রতি স্কোয়ার ফুট, প্রতি স্কোয়ার ফুট বারান্দার গ্রিলগুলো বানাইছি চারশো ষাট টাকা করে বারান্দার গ্রিলগুলো বানাইছি। এই যে দেখতে আছেন আমাদের কারখানার মধ্যে এগুলা মাল তৈরি হইতে আছে। আপনারা আমাদের কারখানায় লোহা, এস এস এবং কি গেলবোনেক্স, কাস্টারিং, লেজার কাটিং অনেক ডিজাইনের কাজ আমাদের কারখানার মধ্যে তৈরি হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা নাকি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, আর বেশি বেশি করে বন্ধুত্বের মাধ্যমে শেয়ার করবেন। আর যারা আমার নতুন হয়ে থাকেন আমাকে শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন।
সবার আগে আপনি আমার ভিডিও পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, এই যে আপনি মালগুলা পাইছেন, আপনার আপনার থেকে পছন্দ হয়েছে কিনা আর আপনার কথা মতন পাইছেন কিনা একটু দর্শকদের সামনে একটু কথা বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোর্শেদ ভাই, আমি মালগুলা আপনার কথা মতো পাইছি।
আর বুঝতে এদিকে আসো।
আজকে দিনের কথা ছিল, আজকে দিনের একদিন আগে পাইছি, সাত দিনের মধ্যে আমি পাইছি, মালগুলা পাইছি ভালো। যে আমার কাছে ভালোই লাগছে, আমার কথা মতো দিছেন। আর মালগুলা যে আপনি বলছেন এরকমই আমি পাইছি, তবে মালগুলো আমি সুন্দরই পাইছি, আমার কাছে ভালোই লাগছে। আর এই যে কথা মতো আমি পাইছি, আলহামদুলিল্লাহ।
কথা মতো পাইছেন, আপনার কাজ পছন্দ হয়েছে না?
হ্যাঁ, কাজ পছন্দ হয়েছে,
আর যে থাই গ্লাস হয়েছে, থাই গ্লাস যে বানাই দিয়েছি, থাই গ্লাস পছন্দ হয়েছে কিনা আপনি একটু?
সাইকেল গ্লাস পছন্দ হয়েছে।
থাই গ্লাস পছন্দ হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা আমার বন্ধুতার মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।